আমরা ভগবানের নিত্য সেবা করি ভক্তি শ্রদ্ধা সহকারে। মনে করা হয় ঈশ্বরকে যেভাবেই সেবা করা হোক না কেন তিনি তাতেই সন্তুষ্ট হন। তিনি যে অবস্থাতেই থাকুন না কেন ভক্তের ডাকে সাড়া দেবেন। কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না যে প্রত্যেক দেবতাকে সন্তুষ্ট করার আলাদা আলাদা প্রক্রিয়া রয়েছে। যদি আমরা সেই প্রক্রিয়া অবলম্বন করতে পারি বা সেই মতো পূজার্চনা করতে পারি তাহলে ঈশ্বরের কৃপা পাওয়া যাবে দ্বিগুণ। যেমন এক একটি ফুলে এক এক দেবতা সন্তুষ্ট হন। মহাদেবের পুজোয় যেমন বেলপাতা ছাড়া অসম্পূর্ণ, ঠিক তেমনি মা কালী সন্তুষ্ট হন জবা ফুলে। ঠিক সেরকমই জেনে রাখা প্রয়োজন আমাদের ঘরে যে ঠাকুর রয়েছেন তারা কোন সামগ্রীতে সন্তুষ্ট হন, কারণ বাড়ির ইষ্ট দেবতার পূজা সঠিক নিয়মে সঠিক সামগ্রী দিয়ে করা অতি আবশ্যক। নমস্কার বন্ধুরা, আমার Shri Krishna katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব তা হলো তুলসী কোন কোন দেবতার চরণে অর্পণ করতে নেই। আসুন তাহলে শুরু করা যাক। শ্রী গোবিন্দের চরণ ব্যতীত তুলসীপত্র অর্পণ করতে নেই। গুরুদেবের চরণেও তুলসীপত্র অর্পণ করা যায় না। গুরুদেব ভগবানের মতো শ্রদ্ধেয় হলেও তিনি স্বয়ং ভগবান নন, তিনি ভগবানের প্রিয় সেবক মাত্র। আর তুলসী হচ্ছেন গোবিন্দ বল্লভা, শ্রীকৃষ্ণের প্রেয়সী। একমাত্র বিষ্ণু তত্ত্ব ব্যতীত কারো চরণে তুলসীপত্র অর্পণ করা কখনোই উচিত নয়, কারণ তা মহা অপরাধ। তুলসী পাতা অর্পণ করা যাবে শুধুমাত্র বিষ্ণু তত্ত্বে যে ভগবান রয়েছেন, যেমন শ্রীকৃষ্ণ মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রীকৃষ্ণ রামচন্দ্র, অর্থাৎ বিষ্ণু তত্ত্বের যে বিগ্রহ রয়েছে এবং ভগবানের যে অবতার রয়েছে তাদের চরণে তুলসী অর্পণ করা যাবে। এমনকি শ্রীমতী রাধারানীর চরণেও তুলসী অর্পণ করা যাবে না। আর যে তত্ত্বজ্ঞানহীন পাষণ্ড গুরুদেবের চরণে তুলসী অর্পণ করে তার নরকগতি লাভ হয়। যে ব্যক্তি চরণে তুলসীপত্র গ্রহণ করে সে কখনোই গুরু নয়। ভগবান শ্রীহরি ছাড়া কোনো দেবদেবীকে কখনোই তুলসীপত্র দিয়ে অর্চনা করা উচিত নয়।
বায়ু পুরাণে মহর্ষি ব্যাসদেব সেই কথা উল্লেখ করেছেন। যে ব্যক্তি তুলসী পাতা দিয়ে অন্য দেবদেবীর পূজা করে তার ব্রহ্মহত্যা, গোহত্যা ও গুরুপত্নী গমনের পাপ অর্জিত হয়ে থাকে। তুলসী গাছের মঞ্জুরিও পত্রের সাথে নিবেদন করা যায়, কারণ একটি মঞ্জুরি সমান এক হাজার পাতা। তুলসী প্রণাম মন্ত্র। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ পিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। অর্থাৎ ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণ পদে পদে। অর্থাৎ যখন মানুষ তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম এমনকি ব্রহ্মহত্যার পাপও পদে পদে বিনষ্ট হয়ে যায়।